সব ছাত্রছাত্রীকে বলতেছি, সারা বাংলাদেশের ছাত্রছাত্রীকে বলতেছি, সারা বাংলাদেশে যত মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে সব জায়গা থেকে টাকা তোলো। কিসের টাকা? বন্যার টাকা, মানুষের সাহায্য করবো। এই টাকা তুললে না যেমন সুন্দর হয় হেমনে দেশ পরিচালনা করো, ঠিক আছে? এবার আমরা আমরা সাধু মানুষ, আমরা এই দেশ সম্বন্ধে আমাকে অনেক কিছুর অভিজ্ঞতা আছে। আমাকে অভিজ্ঞতা থাকলে কি আমরা কথা বললে আমাকে কথার কোনো মূল্যায়ন নেই, কিন্তু রাজা রাজাকালে কথা মূল্যায়ন হয়, বালা মানুষের কথার মূল্যায়ন নেই। আমরা বলতাছি এই সারা বাংলাদেশের ভিত্তিতে আমলিগ সরকারের লোকের থাইকা যারা বিভিন্ন অপরাধ করে বেড়াইছে তাকে ধরে নিয়ে আসো, যেখানে থাকুক, বিদেশে থাকুক আর লন্ডনে থাকুক, এক ধরে নিয়ে আসো। রাইতে রাইতে কালো টাকার মালিক যা হইছে এই টাকা বাই করে নিয়ে আসো। আর নিরহ লোকে গ কেউই বালা মানুষের কেউই মাইরো না, বালা মানুষের কাছে কেউ যেও না। যারা আমলিগ।